শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তোমাদের সকলকে SM simple হাউসের পরিবারে অনেক অনেক স্বাগত। কাছে ও দূরের যে সকল বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে এই কথাটি বলছে। প্রত্যেকের কাছে একটা কথাই বলবো, তোমাদের যদি আমার এই ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করো। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই শত শত প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা, অনেক স্নেহ জানিয়ে আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু সকাল 6টা বাজে আর আমি ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়েছি। তারপরে দেখো এই যে টুকটুক করে সংসারের কাজগুলো সেরে নিচ্ছি।
প্রথমে শোকেসটা মুছেছি, তারপরে র্যাকটাকেও গুছিয়েছি, তারপরে ঘরটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে বাইরেটা চলে আসলাম, এর মধ্যে আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। রান্নাঘরে যে সমস্ত কাজগুলো থাকে সেইগুলো সেরে নিয়েছি। আজকে তোমাদের রান্নাঘরের কাজটাও দেখালাম না, রান্নাঘরটাও সুন্দর করে ক্লিন করেছি। তারপর দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দুয়ারের সামনেটা জল দিয়ে নেব, যেহেতু বাসি ঘর তো সকাল টাইমে দুয়ারের সামনে জল দিতে হয়, তাই দেখো এই যে জলটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপর বিরাস করছিলাম, তাই দেখো পুঁই শাক একটা গাছ হয়েছে, সেই গাছের নিচে না অনেকগুলো ঘাস পাতা বেরিয়েছে, তাই সেইগুলো দেখো হাত দিয়ে তুলে ফেলছিলাম। আর জানো তো কি বলবো, কদিন ধরে মানে যে আমাদের বাড়িতে কাজ করে সে আসছে না তো, তাই কাজ আর ভিডিও দুটো একসঙ্গে করতে আমার খুব কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে। তবুও তোমাদেরকে বড্ড বড় ভালোবাসি, তাই দেখো ভিডিওটা রেডি করে পোস্ট করব। আর মন থেকে বলছি, ভীষণ ভালোবেসে ফেলেছি তোমাদেরকে জানো তো, তাই মানে যতই কষ্ট হোক আবার ভাবি যে না ভিডিওটা পোস্ট করব। না হলে মন থেকেই না ভালো লাগে না, একদম একদমই ভালো লাগে না। তার জন্যই এইভাবে কষ্ট হলেও আমি তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করে পোস্ট করি।
আর বোঝোই তো বন্ধুরা, একটা ছোট্ট একটা মেয়ে আছে, তার সঙ্গে একটা ছেলে আছে, এদেরকে নিয়ে ভিডিও করা যে কতটা কষ্টের। যারা আমার মতো মানে কি বলবো হাউস ওয়াইফ আছো, যাদের ছোট ছোট বাচ্চা আছে, তারাই বুঝবে আমার সমস্যাটা। যাকগে, অনেক কথা বললাম তোমাদের সঙ্গে। তারপরে দেখো এই যে থালা বাসনগুলো মাজা স্টার্ট করেছি। আর এই দেখো আমি প্রথমে না থালা বাসনগুলো মাজতে গেলে প্রথমে একটা ধামা নিয়ে নিয়েছি, তারপরে অনেকটা জল দিয়েছি, তারপরে থালা বাসনগুলো মেজে মেজে এর ভিতরে রাখছি। এইভাবে কাজটা করলে না প্রচণ্ড ইজি হয়। তোমরাও যারা আমার মতো হাউস ওয়াইফ আছো,
এইভাবে যদি কাজটা করো না তাহলে অনেকটা ইজি হয়ে যাবে। যেমন বলো জল খরচাও কম হয়, তার সঙ্গে কষ্টটাও অনেকটা কম হয়, আমার কাছে তাই মনে হয়। আর প্রত্যেকের বাড়িতে তো আর বেসিন থাকে না, ঠিক না বলো? অনেকেই দেখবে আমার মতো এই যে কল চিপে কাজ করতে হয়। তারপরে দেখো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি পুরো বাসনটাই মেজে নিয়েছি। এখন ধুয়ে নেব সবগুলো। আর আমার খুব ইজি মনে হয় জানো তো, ওই জন্য আমি এইভাবেই যখনই থালা বাসন মাজি এইভাবেই ধুই। আর তার চেয়ে বড় কথা আমার এখানে স্নান করা নয় তো কলপাটটা দুদিন হলো যেই বৃষ্টি পায় বেশি, বৃষ্টি হলেই কেঁচো ওঠে জানো তো। আর আমার কেঁচো দেখলে প্রচণ্ড ঘৃণা করে, প্রচণ্ড ঘৃণা করে। তার জন্য এইভাবে করি। আবার আগের থেকে আমার কাছে মনে হয় এইভাবে কাজটা করলে অনেকটা তাড়াতাড়ি করা যায়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব থালা বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। আর থালা বাসনের গায়ে যেই মানে সাবানের যেই দাগটা থাকে না, সেটাও হয় না এইভাবে থালা বাসনটা ধুলে পারে। আর তারপর দেখো ওই ধামাটাও মেজে নেব আমি। তারপরে চলে যাব, যেহেতু সকালবেলা আমি কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, দেখলাম যে না এখন রোদ উঠেছে, জামা কাপড়গুলো আগে ধুয়ে দিই। আর সকাল টাইমে যদি জামা কাপড় ধুয়ে মেলা হয় না, সব থেকে ভালো একটা জিনিস জানো তো, তাহলে রোদ থাকলে বা বৃষ্টি হলে এই টানাটানিটা করা লাগে না। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির দিনে বোঝোই তো হালকা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে তার পরের দিন একটু মেঘলা মেঘলা থাকে, রোদও কম হয়। আর আজকেও সেই অবস্থা হয়েছিল, কিন্তু এখন আবার বেশ ভালো রোদ উঠেছে। তাই দেখো প্রত্যেকটা জামা কাপড় আমি কেচে নিয়েছি। আর আজকের এই জামা কাপড়গুলোও না গরম জলে দিয়েছিলাম। দেখো কাছাকাছি হয়ে গেছে, এখন এগুলো মেলে দেবো। তারপরে আবার অন্য একটা কাজ নিয়ে আসছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আবারও চলে আসলাম আর একটা কাজ নিয়ে। প্রতিদিনকার মতো যেমন আমি এই যে র্যাকটাকে সুন্দর করে মুছে নিই আর কোটোবাটিগুলো একসঙ্গে মুছে নিচ্ছি। প্রতিদিন তো আর সার্ফ জল দিয়ে মাজা সম্ভব না বলো। আর এইভাবে শুকনো ন্যাকড়া দিয়েও না যদি কোটোবাটিগুলো মোছা যায় তাহলে আর রেগুলার ওই বাইরে নিয়ে যেতে হয় না, এতেও অনেকটা পরিষ্কার হয়। আর আজকের কাজটা হলো জলবিহীন, কোনো জল ছাড়াই মোছামুছিটা করে ফেললাম। আর এই দেখো সুন্দর করে মুছে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে। তারপরে দেখো এই যে কি করছি বলো তো, মশলা বাটা যেই শিল নোড়াটা থাকে সেইটা ভালো করে মেজে নিচ্ছে আজকে। কদিন ধরে দেখছি মশলাটা ভালো ফিনিশিং হচ্ছে না, তাই দেখো এই যে কসবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে নোংরাটাকে তুলে ফেলছি। আর শিলকোটাতে গেলেও না অনেকটা টাকা দিতে হয় এখনকার দিনে, এখন আর ওই 10-5 টাকায় শিল কুটিয়ে দেয় না। আর এইভাবে যদি এই প্রতিদিন তারের এই মাজনিটা দিয়ে যদি এই শিলের ভিতরটা ভালো করে মেজে নেওয়া যায় না, তাহলে দেখবে মশলাটা খুব ইজি বাটা যায়, তোমরা করে দেখবে। তারপরে দেখো এই যে উনুনটাও আজকে, আর এই দেখো উনুনটাকে একটু লেপে নিচ্ছি। লেপে নিতে নিতে তোমাদের একটাই কথা বলবো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার সাথে আছো তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের আমার এই ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো বন্ধুরা, আর প্লিজ ভিডিওতে একটা কমেন্টও করো। আর অবশ্যই যদি আমার এই ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। জানো তো আম তো প্রায় শেষের দিকে, কিন্তু আমি না ঘরে একটু আচারও তৈরি করতে পারিনি এবার মামামকে নিয়ে। আর এবার না অনেকটা সমস্যায় চলছে, তাই দেখো কিছুটা আচার তৈরি করব। আর এটা করতে যাই না আমার অনেকটা হাত কেটে গেছে, মানে নখ জুড়িয়ে আঙুলটা কেটে গেছে। আর দেখো এই যে আঙুল কাটা নিয়েই ঘরের সমস্ত কাজটা আমাকে করতে হচ্ছে, বড্ড বিপদে পড়ে গেলাম জানো তো আঙুলটা কেটে যেয়ে। আর আজকে দেখো এই যে শাক ভাজি আর তার সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটাও না উতরে গেছে, এখন আর একটু হলেই নামিয়ে নেব। আর কিছু রান্নাবান্না করব না, যেহেতু হাতটা কেটে গেছে তো খুবই জ্বালাপোড়া করছে, আর ভালো লাগছে না, নখ সঙ্গে কেটেছে তো ওই জন্য কষ্ট হচ্ছে। তারপর দেখো ভাতেরও মার গেলে নিয়েছি, আর ঘরে না কালকে একটু চিকেন এনেছিল, তাই চিকেনটা ছিল, তাই চিকেনটাও গরম করে নিয়েছি। আজকে এটা দিয়েই আমাদের সকালের খাওয়া দেবে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।